সংসারে টাকা বাঁচানোর জন্য মাঝে মধ্যে কিন্তু গৃহিণীদের একটু কিপটামি করতেই হয়। প্রতিনিয়ত কিপটামি না করে মাঝে মধ্যে কিপটামি করলে দোষের কিছু হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি dailyvlog নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই সকালে নাস্তাটা করে নিয়েছি অফ ক্যামেরায়। প্রতিনিয়ত আর কি সকালে নাস্তাটা আপনাদের সাথে share করতে পারি না। আসলে সত্যি কথা বলতে কি, ভিডিও share করতে গেলে, অর্থাৎ একটা কাজ করতে গিয়ে যদি ভিডিও করা হয়, সেই কাজে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। এই জন্য সব কিছু তো share করা সম্ভব হয় না সব সময়, কিছু কিছু অংশ আপনাদের সাথে share করি। এখানে এই যে বিকালের দিকে আমি কিছু মুড়ি মাখিয়ে নিচ্ছি। তো এই মুড়ি মাখাটা যে কি সুন্দর ইয়াম্মি হয়েছিল। এই যে এখানে আমি টমেটো দিয়েছি, তারপর ধনিয়া পাতা আর ঝালমুড়ির মশলা কিন্তু আমি আগেই বানিয়ে রেখেছিলাম, সেটা ফ্রিজে রেখে দিয়েছি। বেশ দু মাস ধরে আমার ঝালমুড়ির মশলা আমি খাই, বাহির থেকে কিনে আনি না মশলা, আমি নিজেই ঘরে বানিয়েছিলাম। আর এই যে অনেক ইয়াম্মি করে কিন্তু মুড়িটা আমি মাখিয়েছি। আর শীতের দিনে এরকম করে ঝালমুড়ি মাখালে সবারই কিন্তু খেতে ইচ্ছা করবে, ছেলে বুড়ো যেখানে যা আছে যারা আছে সবারই কিন্তু মন চাইবে, বিশেষ করে যাদের মুড়ি প্রিয়। আর শীতের দিনে কম বেশি সবাই একটু মুড়ি মাখাই খেতে পছন্দ করে। তারপর বিকালের দিকে তো মুড়ি মাখাই খেয়ে এখন সন্ধ্যার পরে রান্নাটা করে নিচ্ছি। যেহেতু সন্ধ্যার পরে ভিডিও করছি, ভিডিওটা একটু হয়তো অন্যরকম আসতে পারে। যাই হোক, এখানে এই যে পুঁই ফল, ননাসের বাসায় গিয়েছিলাম, ননাস এই যে এখানে পুঁই ফল দিয়েছিল আমাকে। তো ভাবলাম যে আজকে তাহলে পুঁই ফল ভাজি করি আর মাছ ভুনা করি আলু দিয়ে। এখানে টাকি মাছ, টাকি মাছটা আমি আর কি ভেজে নিব, ভেজে নিয়ে আলু দিয়ে ভুনা করব। অন্য কোনো তরকারি দিব না, জাস্ট আলু দিয়েই টাকি মাছ ভুনা করলে কিন্তু ভালো লাগে। আর টাকি মাছ ভর্তাও কিন্তু মজা লাগে। একবার চিন্তা করছিলাম যে না হয় ভর্তা করি, পরে চিন্তা করলাম যে না একটু তরকারি রান্না করি। তো এখানে কিন্তু অনেকগুলা পিস রান্না করছি, যেহেতু আমার দেবর বাসায় আছে, আমার বাসায় আছে, এজন্য একটু বেশি করে রান্না করছি। তো টাকি মাছটাই কিন্তু শীতের দিনে বেশ ভালোই লাগে খেতে। আর এখন তো প্রায় সব তরকারিতেই ধনিয়া পাতা দিচ্ছি।
রাত্রেবেলার দিকে আমি একটু বেশি করে তরকারি রান্না করার চেষ্টা করি শীতের দিনে, যেহেতু আমি কিন্তু একবারেই রান্না করি, মানে তরকারি একবারে রান্না করি, এই জন্য আর কি বেশি করে রান্না করে রাখি তিন বেলার জন্য। আর সানার বাবা তো ও তো সকালেও খায় না, দুপুরেও খায় না, আমরা মা মেয়ে জাস্ট খাই, শুধু রাত্রেবেলাতেই ও বাসায় খায়। এজন্য আমি যে তরকারিটাই করি একটু বেশি করে করে রাখি যাতে আমাদের তিন বেলাতেই হয়ে যায়। তো এখানে এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। ষোলো হাজার টাকায় ভাড়া বাসায় থেকেও এত অশান্তি ভোগ করছি প্রতিনিয়ত, কি বলবো আপনাদের সাথে, কি যে share করব। যাই হোক, আসলে অনেক কষ্ট ভোগ করছি। এই যে বাড়িওয়ালা আবার ভাড়া বাড়িয়েছে, এমনিতেই ভাড়া গত বছর তিন হাজার বাড়িয়েছিল, তিন হাজার থেকে পঁচিশশো টাকা আর কি রাখছিল। তো এবার আবার সে আবার পাঁচশো টাকা বাড়িয়েছে। আমরা কিন্তু এই বাসাটায় সাড়ে নয় হাজার টাকায় উঠি। এখন এই যে এত পরিমাণ ভাড়া বাড়াচ্ছে এই ছোট্ট ফ্ল্যাটে। যাই হোক, আমরা কিন্তু অনেক নিষেধ করেছি, মানে না করেছি, তারপরেও সে কোনো কথাই শুনতে চাচ্ছে না। এখন যদি বাসা ভাড়ায় শুধু আসে বারো হাজার, তাহলে তার সাথে আরও গ্যাস বিল এক হাজার, পানির বিল আবার আটশো ছিল, কোথাও কিন্তু আটশো টাকা পানির বিল দেখি না, কিন্তু ইনি আটশো টাকা রাখতো। তো আটশো টাকা থেকে আবার দুশো টাকা বাড়িয়ে আবার এক হাজার টাকা পানির বিল করেছে। আমরা দুজন মানুষের জন্য কখনো এক হাজার টাকা পানির বিল হয়? এই এই বিল্ডিংয়ে কিন্তু আরও অন্য ফ্ল্যাটে প্রায় দশ বারো জন করে করে থাকে এক এক ফ্ল্যাটে, আর আমরা তো স্বামী স্ত্রী দুজন থাকি মাত্র। আর এই যে পানির বিল এক হাজার টাকা করেছে, গ্যাস বিল এক হাজার, বিদ্যুৎ বিল এক হাজার যদি আসে তাহলে এদিকে তিন হাজার, বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো হাজার টাকা। আবার গ্যারেজ ভাড়া পাঁচশো, ওয়াইফাই ওয়াইফাই বিল দিয়ে পাঁচশো দিয়ে ষোলো হাজার টাকা। তো বাসা ভাড়ার পিছনেই কিন্তু আমাদের ষোলো হাজার টাকা চলে যায়। আজকে কেমন কিপটামি করে তেল বাঁচিয়ে ভাজা ভুজা নাস্তা বানালাম। এই যে এখানে ফুলকপির পাকোড়া বানিয়ে নিচ্ছি। তো ফুলকপির পাকোড়া কিন্তু অনেক মজা লাগে। ফুলকপিটা আগে সিদ্ধ করে নিয়েছি, তারপর এই যে আমি বেসনে গুলিয়ে তারপরে এটা ভেজে নিলাম। আর অল্প তেলেই কিন্তু আজকে ভেজে নিচ্ছি, অর্থাৎ কিপটামি করছি। মাঝে মধ্যে একটু কিপটামি না করলে হয় না। এসব ভাজি ভুজা করতে গেলে কিন্তু অনেকটা তেল খরচ হয়ে যায়। আর আমি কিন্তু সয়াবিন তেল ব্যবহার করছি না, যেহেতু আমরা সরিষার তেল খাই, এজন্য সরিষার তেল দিয়েই এই যে ভাজিগুলা করে নিচ্ছি। সয়াবিন তেল ছিল না, এজন্য অল্প পরিমাণেই দিয়েছি সরিষার তেল। আর এইভাবে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি যাতে তেলের খরচটা একটু কম হয়। আর এগুলা যে খেতে একদম খারাপ হয়েছে সেটা না, কিন্তু অনেক মজা হয়েছিল।
এখানে যেহেতু তিন চার রকমের পাকোড়া করে নিচ্ছি, যেমন বেগুনি করে নিচ্ছি, তারপর আবার ফুলকপির পাকোড়া করছি, ধনিয়া পাতার পাকোড়া করেছি, এই তিন রকমের আইটেম করলাম একসাথে। এজন্য কিন্তু তেলটাও ওরকমভাবে বেশি লাগতো, আমি কম তেল দিয়েই ভেজে নিচ্ছি। আর সয়াবিন তেল হলে কিন্তু একটু বেশি দিতাম, যেহেতু সরিষার তেল, সরিষার তেলের দাম কিন্তু অনেক বেশি। আমরা ঢাকা থেকে যেহেতু সরিষার তেল কিনে খাই। তো পাকোড়াগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। দেখে কি মনে হচ্ছে যে পাকোড়াগুলো খারাপ হয়েছে? একদমই না, অনেক মজা হয়েছিল। বিশেষ করে এই যে ফুলকপির পাকোড়া, তারপর এই যে ধনিয়া পাতার পাকোড়া, এটা এই দুইটা কিন্তু বেশি মজা হয়েছিল। আর বেগুনিগুলাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। শীতের দিনে একটু ভাজা ভুজা খেতে মন চাই, এই আর এই যে যখন রমজান মাস আসে তখন তো প্রতিদিনই এগুলা বানাই। তো আজকে খুব মন চাচ্ছিল যে ঘরে কিছু নাস্তা বানিয়ে খাই, মাঝে মধ্যে তো বাহির থেকে কিনে এনে খাই। আমার মতো এই যে ফুলকপির পাকোড়া কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। অনেক সময় বেশি তেল দিয়ে ভাজলে কিন্তু সেই তেলটা থেকে যায়, ওই তেলটা আবার পরবর্তীতে ইউজ করা কিন্তু ভালো না, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এজন্য আমি কম তেল দিয়েই বেশিরভাগ সময় ভাজি ভুজা করার চেষ্টা করি। বেশি তেল দিয়ে ভাজলে কিন্তু ওই তেলটা আবার পরবর্তীতে ইউজ করলে স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, খুব মানে অতিরিক্ত ক্ষতিকর। যারা ওই যে বাহিরে দোকানে ভাজা পোড়া বা বিভিন্ন আইটেম করে থাকে তেলে ভাজা জিনিস, তারা কিন্তু একটা তেল বারবার বারবার ইউজ করে, ওই এজন্য কিন্তু বাহিরের খাবার খাওয়া স্বাস্থ্যসম্মত না। তারপরে যে এখানে একটু দুধ চা করে নিয়েছি, দুধ চাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো যে কথা বলছিলাম যে ষোলো হাজার টাকা বাসা ভাড়া দিয়ে থাকি, তারপরেও এই যে অশান্তি প্রতিনিয়ত ভোগ করছি, সে কোনো মতেই শুনবে না, যা বলছে তাই। এখন বাসা চেঞ্জ করতে গেলেও কিন্তু অনেক বেশি কষ্ট ও পেরা। এখন চিন্তা করছি যে এইভাবেই থাকতে হবে না কি করব, মাথায় কোনো কিছু কাজ করছে না। আর এই যে শুধু বাসা ভাড়ার পিছনে ষোলো হাজার টাকা চলে যাচ্ছে, আবার মেয়েটাকে স্কুলে ভর্তি করতে হবে। আর ঢাকা শহরে তো সব কিছুই কিনে খায়, চাল ডাল থেকে শুরু করে। ঢাকাতে যারা থাকে তারা আসলে জানে যে কতটা খরচ হয়, অতিরিক্ত অতিরিক্ত কিন্তু খরচ হয়ে থাকে। তারপরেও এর মাঝে চেপে চুপে চালার মানে চলার চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে হতে চায় না, যতটুকু প্রয়োজন ততটুকু তো লাগেই সংসারে। আমি যে গৃহিণী হিসাবে যতটুকু পারি আমি কিন্তু save করে থাকার চেষ্টা করি সব কিছুতেই। আসলে একটু save করে না চললেও হয় না মাঝে মধ্যে, এজন্য সব সময় একটু চিন্তা ভাবনা মাথায় রাখতে হয় যে টাকা পয়সা কিন্তু জীবনে দরকার আছে। টাকা পয়সা না থাকলে কিন্তু মানুষ পাগলও পর্যন্ত হয়ে যায়। এজন্য বিপদ আপদ সব কিছুতেই টাকা পয়সা হাতে রাখা ভালো। ঢাকা শহরে আসলে যাদের একটু থাকার জায়গা আছে তাদের কিন্তু আহামরি তেমন কোনো কষ্ট হয় না, কিন্তু যারা ভাড়া বাসায় থাকে তাদের কিন্তু প্রতিনিয়ত প্যারা আছে। প্রত্যেক বছরে এই যে বাসা ভাড়া বাড়ায়, আর বাসা ভাড়া যে এতটা পরিমাণ অতিরিক্তর অতিরিক্ত কিন্তু বাসা ভাড়া হয়ে থাকে। তো যারা থাকে আসলে তারাই কিন্তু বুঝতে পারে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।